Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
আমরা ডাক্তার হই, এমবিবিএস পাশ করি, করার পরেও কেউ যদি কোনো অভিজ্ঞ ডাক্তারের আন্ডারে প্র্যাকটিস না করে তাকে সনদ দেওয়া হয় না। এটাকে আমরা আমাদের ভাষায়, ডাক্তারদের ভাষায় ইন্টার্নি করা বলে। করে কি করে না? কেন ইন্টার্নি দরকার? ঢাকা মেডিকেলে বা পুরা বাংলাদেশে একজন ডাক্তার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, তারপরও তার ইন্টার্নির কেন প্রয়োজন? একজন ইঞ্জিনিয়ার অভিজ্ঞ একটা ফার্মে যাইয়া সে ইন্টার্নি করে। একজন লয়ার, আপনারা জানেন বাংলাদেশের আইন ব্যবস্থা, এটা আমার কাছে আছে, আব্দুল হালিম সাহেব লিখেছেন যে একজন লয়ার সিনিয়র কোনো উকিলের পিছনে দশ বছর প্র্যাকটিস করা ছাড়া তাকে বারের সদস্য করা হয় না, সদস্য পদ পায় না সে। কেন প্রয়োজন? কি দরকার? এই কারণেই দরকার, রসুল যে কারণে দরকার। এই সমস্ত কারণের যে যে যুক্তি বা যে রিজন, রসুল আগমনেরও রিজন একই, যে নামাজ কিভাবে পড়বে উম্মত, এই কোরআন নাজিল করে দিলেই যথেষ্ট হবে না। আল্লাহ তাআলা নামাজের কথা অসংখ্যবার বলছেন, কিন্তু নামাজ কিভাবে পড়বে এটা রসুল পড়িয়ে দেখাইছেন এবং বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা নামাজ সেভাবে পড়ো। বুখারীতে হাদিস এসেছে, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় গেছেন, যায় তাদেরকে বলছেন বদনাতে করে পানি আনো, রসুল কিভাবে ওযু করছেন এটা আজকে তোমাদেরকে দেখাবো। সুবহানাল্লাহ। রসুল আসছেন অনুসরণের জন্য, অনুকরণের জন্য। সিম্পলি দুনিয়ার একটা ডাক্তারি পাশ করে এত মেধাবী, এত যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও পুরা বাংলাদেশে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও একজন সিনিয়র ডাক্তারের পিছনে তাকে কেন ইন্টার্নি করতে হয়? এই কারণেই করা হয় যে এটার বাস্তব প্রয়োগ কি হবে, যে কারণে আল্লাহ তাআলা রসুলকে কোরআনের বাস্তব প্রয়োগ কি হবে পাঠিয়েছেন। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি এই কারণে যে রসুলকে আল্লাহর হুকুম কিভাবে উম্মত পালন করবে, কিভাবে অনুসরণ করবে, এটা রসুল বাস্তব জীবনে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন। যদি তাওরাতের মতো যে একসাথে সবগুলি হ্যাঁ একটা পাহাড়ের উপরে অবতীর্ণ করে দেওয়া হইত, সেটাও আল্লাহ পারতেন। কোরআনে কারিম তিরিশ পারা একসাথে তেইশ বছর না লাগিয়ে একসাথে আল্লাহ তাআলা তাওরাতের মতো এটা নাজেল করে বলতেন এটা অনুযায়ী তোমরা চলো।
এরপরও আল্লাহ তাআলা তাওরাতের পিছনেও কিন্তু মুসা আলাইহিস সালাম ছিলেন, ওনার পরিপূরক হযরত হারুন আলাইহিস সালামকেও নবী করে পাঠাইছেন আল্লাহ তাআলা, ওনার ভাইকেও নবী দিয়েছেন। এই নবীদের আগমনের উদ্দেশ্যই হলো আল্লাহর হুকুম কিভাবে উম্মত পালন করবে এটা তোমরা বাস্তবে দেখিয়ে দাও, এটা হলো নবীদের কাজ। এই জন্য মানুষ যেরকম দুইটা আলো ছাড়া মানুষ কিছু দেখতে পায় না, যেমন আমাদের চোখের প্রচুর আলো আছে, কিন্তু রাতের গুটগুটে অন্ধকার আপনি কি দেখতে পাবেন না? দিনের একদম বারোটা খুব সূর্য ঝলমল করছে, কিন্তু একজন অন্ধ ব্যক্তি সে কি দেখবে? দুইটাই লাগবে। লাগবে কি লাগবে না? দুইটা লাগবে কি লাগবে না? লাগবে, দুইটা আলো লাগবে। এই জন্য কেউ যদি হেদায়েত পেতে চায় তাহলে আল্লাহর কোরআনের আলো লাগবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমুনার আলো লাগবে, না হলে সে হেদায়েত পাবে না। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের জন্য দুইটি নূর আসছে, একটা হলো রাসূল আর একটা হলো কিতাবুম মুবিন, স্পষ্ট এই কিতাব, যে কিতাবের মধ্যে কোনো অস্পষ্টতা নাই, সমস্ত বিধিবিধানগুলিকে আমি তোমাদের জন্য স্পষ্ট করে বর্ণিত করে দিয়েছি। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। হেদায়েত প্রাপ্তির জন্য এই দুইটি আলো প্রয়োজন। হেদায়েত মানেও আলো, নূর মানে আলো। একটা হলো রসুলের রিসালাতের আলো, রসুলের আদর্শের আলো লাগবে, আর একটা হলো কোরআনে কারীমের বিধিবিধানের আলো লাগবে। এই জন্য এটাকে সহজ ভাষা যদি বলি, একটা হলো কিতাবুল্লাহ আর একটা হলো রিজালুল্লাহ। কোন নবী এরকম আসে নাই যার কাছে কোনো কিতাব এরকম আল্লাহ পাঠান নাই যেটা নবী ছাড়া পৃথিবীতে আসছে। এরকম একশো চারখানা কিতাবের মধ্যে একটা কিতাবও কেউ দেখাতে পারবে না যে কোনো নবী এর পৃষ্ঠপোষকতায় এর ব্যাখ্যায় ছিল না। কিন্তু এরকম অসংখ্য নবী পাবেন তার কাছে নতুন কোনো কিতাব আসে নাই। বলে দিছেন যে আগের শরীয়তটা আপনি বাস্তবায়ন করে দেখান, যেহেতু নবী চলে গেছে আর নবী আসবে না, আপনি ওটাকে বাস্তবায়ন করেন। কিন্তু আমাদের রসুল তো আর আসবেন না, এটা স্বীকৃত কোরআন ও সুন্নাহ দ্বারা, এটা আমাদের ঈমান। আমাদের রসুল শেষ নবী, সর্বশেষ নবী। যদি কেউ রসুলকে সর্বশেষ নবী না মানে, এর নাম হলো কাদিয়ানি। এই জন্য এরা কাফের। কাদিয়ানের কাফের কেন জানেন? শুধুমাত্র একটা পয়েন্ট, যে তারা রসুলকে শেষ নবী মানে না, তারা গোলাম আহমদ কাদিয়ানিকেও নবী মানে। এই প্রশ্নে আইসা তারা কাফের। এটা ভিন্ন আলোচনা একদিন করবো ইনশাআল্লাহ। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসবেন না, তাহলে আমাদের হেদায়েত প্রাপ্তির জন্য কি রেখে গেছেন? দুইটা জিনিস রেখে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, হে আমার উম্মত, তোমাদের জন্য দুইটা জিনিস আমি রেখে যাচ্ছি, তোমরা যতদিন পর্যন্ত এই দুইটিকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরবা, তোমরা ততদিন পর্যন্ত কখনো ভ্রষ্ট হইবে না। একটা হলো কিতাবুল্লাহ, কি? আল্লাহর কিতাব কোরআনে কারীম। দুই নম্বর হলো আল্লাহ রসুলের আদর্শ। আমাদের দেশে অনেক ভণ্ড পীর ফকিররা আছে, তারা বলে যে এই কোরআন আসল কোরআন নয়। আপনারা মানুষ শোনেন নাই? শোনেন নাই এরকম কথা? হ্যাঁ আছে। আমি যে আমার অনেক মুসল্লি ও কয়েকদিন আগে বলছে যে আপনি যে অমুক দরবারের বিরুদ্ধে বলেন, আপনার সাথে বহস করতে আসবে, এই কথাই শেষ, আর আসে নাই। তারা বলে যে আমার এই মোল্লা মৌলবীরা, হুজুররা, আলেম ওলামারা যে কোরআনের কথা বলে, আরো তিরিশ পারা কোরআন আছে যেটা আধ্যাত্মিক লোকেরা জানে, এটা এই মৌল শরীয়তের মৌলবীরা জানে না, এটা পীর ফকিররা জানে। এটা মনে হয় আপনারা শোনেন নাই, আপনি আমার কাছে বইটা আছে, সবার সব আছে। এ কথা বলে বলে ওরা যেটা বলে এটা হলো শরীয়তের কথা, আমরা যেটা বলি এটা হলো মারফতি কথা। এই এটা শুনছেন তো? শরীয়ত ছাড়া মারেফত অর্জন হয় না। যেটা শরীয়ত ছাড়া মারেফত, এটা ভণ্ডামি, এটা শিরকি, এটা কুফরি। এই জন্য মানুষকে বোঝাবে কি? মানুষ তো জানে যে কোরআন সত্য, চোদ্দশো বছর পর্যন্ত এটা স্বীকৃত, একদম অমুসলিমদের কাছেও স্বীকৃত যে কোরআনে কারীম আল্লাহ প্রদত্ত বাণী, এটা স্বীকৃত। আজ পর্যন্ত চোদ্দশো বছর পর্যন্ত কোরআনকে কেউ বিকৃতি করতে পারছে? পারে নাই। চেষ্টা করছে, বহু চেষ্টা করছে, পারে নাই। তো এখন মানুষকে জবাব দিবে কি? জবাব দিতে যায় বলে, আরে এই যে তুমি ইমাম সাহেবের কাছে যাও, জুমা পড়তে যাও, উনি যে কোরআনের কথা বলে, যে কোরআন থেকে তোমাকে নসিহত করে, ওয়াজ করে, এটা তো হলো জাহিরি কোরআন, শরীয়তের কোরআন। আমাদের পীর সাহেব যেটা জানে এটার নাম বাতিনি কোরআন, এটা এরা জানে না, এই মোলা মৌলবীরা জানে না। আচ্ছা আপনারা বলেন তো দেখি, যারা এখানে আছেন সবাই আলহামদুলিল্লাহ ইমানদার, নাহলে তো মসজিদে আসতেন না। সবাই আমরা ইমানদার মুসলমান আলহামদুলিল্লাহ। কেউ যদি কোরআনকে অস্বীকার করে তার ইমান থাকবে? বুঝে বলেন, আজ থাকবে তার ইমান? এই পীর সাহেব যে তার মুরিদের দিল থেকে ইমান বের করে দিল, সে তো কইতে পারবে, সে তো জানেও না। এই যে মূর্খ মানুষ, চা দোকানদার, শিক্ষা শিক্ষা দীক্ষাও নাই তার, ইংরেজি শিক্ষিত, জেনারেল শিক্ষিত, যেই যায়নি শিক্ষিত হোক, শিক্ষিত মানুষের একটা গুণ আছে, তাকে সহজে মানুষ ধোকা দিতে পারে না। কিন্তু জনসাধারণ মা এ তো পড়াশোনা করে নাই, খেতে খামারে কাজ করে, রিক্সা চালায়, দেখবেন হেদের মুরিদগুলো সব এরকমই, ঠিক না ব্যাঠিক? এদেরকে বোঝায় কি যে এই ষোলো নম্বরের মসজিদের হুজুরে যে কোরআনের কথা বলে, এটা হলো শরীয়তের কোরআন, আমাদের বিশ্বাসে যেটা জানে এটার নাম হলো মারেফতি কোরআন। ওই তিরিশ পারা এই হুজুররা কোনোদিন পড়েও নাই।
বাস হে তো বিশ্বাস করে। এখন হে পারে না, আমাদেরকে ভিড়ায় যে মিয়া জানেন না তিরিশ পারা নিয়ে বসে আছেন, আরো তিরিশ পারা যে আছেন সেটা তো আপনারা জানেন না, উল্টা পাল্টা কথা বলেন। বুঝছেন না বিষয়টা? ঠিক না ভাই? ঠিক। এখানেও থাকতে পারেন অনেকেই। ওই দিন এক মুসল্লি আমাদের সাথে পরিচিত অনেক দিন থেকে, সে যাইয়া এক পিসাবের মরিদ হয়েছে, পিসাবে সলাতে দাইমি করে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে নাকি সবসময় সলাতে আছে, মানে জিকিরে আছে, নামাজ পড়ে না। হে ওনারে হে এই মুরিদকে শিক্ষা দিচ্ছে যে আমি তো সলাতে দাইমিতে আছি, মানে সবসময় নামাজে আছি। কারণ কোরআনে একটা আয়াত আছে, ওয়াকিমি সালাত আলী যিকরি, আমার স্মরণে নামাজ কায়েম করো। তো মূল তো হইলো আল্লাহর স্মরণ। তো আমি তো এটা করতেছি, নামাজ পড়ার দরকার কি? বোঝেন নাই? সহজ কথা না? হ্যাঁ, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার উম্মত মনে রাখো, ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু, সর্বযুগে আলেম যারা সহি কোরআন ও সুন্নাহ।